গাইস, তুমি বলো।
হাই গাইস, আমরা আজকে আমার পিসি শাশুড়ির রিসেপশনে যাব, এই জন্য এই যে চুল টুল বাঁধা আছে, এই যে বোন চুল বেঁধে দিচ্ছে। এবার বেরাবো, এবার রেডি হলে একদম দেখা হবে। ওকে, হাই গাইস, এই যে আমরা একদম পুরোপুরি রেডি। এই যে দেখো সবাই বসছে। এই এই যে আমার সোনা ছেলে, এই যে কেমন লাগছে?
ছেলে আমার পুত্রা।
এই বরের বাড়িতে পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পরে সেই যাচ্ছি গেটের ভিতরে। তারপর আমার সামনে একজন কাকু যাচ্ছে, সেই জন্য ক্যামেরাটা ঠিক করে করতে পারিনি। এখানে ফুচকা স্টলারই বসেছে, সেগুলো দেখাতেও পারিনি, সবাই যাচ্ছেন তো সেই জন্য আর দেখাতে পারিনি। এবারে বরের বাড়িতে কত সুন্দর প্যান্ডেল হয়েছে, সবাই দেখো কত সুন্দর প্যান্ডেল হয়েছে। এখানে আমার বোনরা পিসিমণিরা সবাই বসছে, ঠিক আছে। আমি আমার বোনকে খুঁজছি, ছোট বোনকে। আমার গলাটা ভীষণ খারাপ হয়ে গেছে, ঠিক আছে, তার জন্য ভয়েসটা দিতে প্রবলেম হচ্ছে, সাউন্ডের যদি প্রবলেম থাকে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার প্রথমে ব্লগটা শুরু করেছিল আমার বৌদি, আমার গলাটা খারাপ হয়ে গেছে বলে। এ দেখো বরের বাড়িতে কত সুন্দর প্যান্ডেল করেছে, খুব সুন্দর প্যান্ডেল করেছে, কত উপরে জিনিসটা দারুণ লেগেছে লাগছে, ঠিক আছে। তারপরে এখানে ভাই বসছে। এইখানে বিয়ে বাড়ি বৌভাতে খেতে বসলাম, খাওয়া দাওয়া করলাম। এখানে সবাই বসছে, ওই পাশেও সবাই বসছে, দিদা বসছে, তারপরে এখানে এসে আমার পিসমণিরা বসছে, আমার বোন বসছে, তারা হাই করে দিল ক্যামেরার সামনে, ঠিক আছে। আমার বৌদি এবারে ক্যামেরা ধরেছে, ক্যামেরা করছে। বৌদিকে বললাম ভিডিওটা করে দিতে, আর আমার সোনা খাবে বলে পাগল হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে খাবার দিয়ে গেছে, এখানে খাসি মাংস হয়েছিল, মাটন মাটন হয়েছিল, পাঁপড়, দই, মিষ্টি এগুলো দিয়েছিল, সব খাওয়া হয়ে গেছে। আর খাওয়ার ভিডিওটা করতে পারিনি, ঠিক আছে, তার জন্য সরি। সবাইকে খেতে বসছি এখানে।
আমরা এখন বাড়ি চলে এসেছি।
হ্যালো
আমার গলাটা প্রচুর খারাপ, সেজন্য আমি কথা বলতে পারছি না, ঠিক আছে।
হ্যালো
তো আমরা এখন বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া করে
হ্যালো,
আমি তখন বাড়ি যাচ্ছি।
নিয়েছি,
হ্যাঁ হ্যাঁ।
সবাই বাড়ি যাচ্ছি।
বুঝবি, যাবি।
হ্যালো, আমরা বাড়ি ফিরে এসেছি, বাড়ি অনেকক্ষণ থেকে ফিরে এসেছি, কিন্তু ব্লগটা শেষ করবো বলে মনে ছিল না, তাই এক্ষুনি আমি ব্লগটা শেষ করলাম। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।